আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং সবজির বাজার কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আজকে 13ই জানুয়ারি 2024 সাল, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই কমেন্টে জানিয়ে দেবেন, আর কোন জেলায় কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ সেটাও কিন্তু জানিয়ে দিবেন। আর আজকেও কিন্তু প্রচুর পরিমাণে আমদানি আছে, আমরা কিন্তু প্রতিদিনই দেখানোর চেষ্টা করতেছি কেমন আমদানি আছে আর কেমন আলু আসতেছে, পেঁয়াজ আসতেছে কেমন, সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রচুর আলু কিন্তু আছে, আর এই যে এখানেও কিন্তু পেঁয়াজ আছে। এই যে দেখতে পাচ্ছেন বাজার পুরা কিন্তু ভরা গাড়ি। তা এখানে যারা এই যে খুচরা বিক্রেতারা আছে তাদের কি অবস্থা সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, খালি লস লস।
খালি লস যাচ্ছে, আপনাদেরও লস যাচ্ছে,
হ্যাঁ
পুরাই লস না? হ্যাঁ,
মালের দাম খালি কমে যায়।
কোথা থেকে আসছিলেন?
মালিকের বাড়ি।
মালিকের বাড়ি থেকে। এখন পুরাই লস যাচ্ছে না?
হ্যাঁ
ওইদিকে কি খাচ্ছে না?
হ্যাঁ খাইবো না, একটু হল্লি ভাই খাইবো।
হ্যাঁ, ওইদিকে খাচ্ছে না?
শুক্রবারে খাইছিল 4 লাখ টাকা বেচছিলাম।
জি জি, এখন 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 মূলত হচ্ছে খাচ্ছে না, তাই তো?
না,
বেচা কিনা কম, বেচা কিনাটা কম।
কম।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর এই যে আপনাদের একটু দেখাই বর্তমান কৃষকদের কি অবস্থা সেটাও আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনারা তো পেঁয়াজ নিয়ে আসছেন না? পেঁয়াজ নিয়ে আসছেন, তা আপনাদের এখন কি অবস্থা?
অবস্থা আমদানির সংখ্যা একটু বেশি, মালটা একটু টানতেছে কম এই আর কি।
জি জি, জানতেছে কম।
হ্যাঁ,
তা আপনাদের এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
তাতে আমাদের এক বিঘায় 90 থেকে 1 লাখ টাকা খরচ পড়েছে।
90 থেকে 1 লক্ষ টাকা খরচ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50-60 হাজার টাকা বেচতে পারবো কি না পারবো এটা সন্দেহ আছে।
আপনি আসছিলেন কোথা থেকে?
আমি আসছিল রাজবাড়ী জেলা দৌলতদিয়া ঘাট থেকে।
রাজবাড়ী জেলা দৌলতদিয়া থেকে। তা এখন মূলত হচ্ছে আপনাদের লস হচ্ছে,
হ্যাঁ, লস হচ্ছে।
লস হয়ে যাচ্ছে। ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পারলেন বর্তমানে কিন্তু আমদানি প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে পেঁয়াজ এবং আলু। তা ভাই, এই যে আপনি কি খুচরা বিক্রেতা?
জি, কিনতে এসেছি ভাই, আমি পাইকারি কিনে নিয়ে যাই।
তা আপনি কোথা থেকে আসছিলেন?
আমি এসেছি ভান্ডারা মৌচাক কালিয়াকৈর।
ভান্ডারা মৌচাক কালীপুর। এখন আপনাদের কি অবস্থা?
আমাদের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, কারণ গৃহস্থ দাম কম পাইতেছে, আমরা আলহামদুলিল্লাহ আমাদের একটু লাভ বেশি হইতেছে বর্তমানে।
জি জি জি। এখন খুচরা যারা ক্রেতা আছে আপনাদের কাছ থেকে নেয়, তারা কি খুশি?
জি খুশি, তাদের খুশি মানে তারা এখন বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ নাই, তারপরেও আপনার আমাদের বাংলাদেশের পেঁয়াজ এত কম দাম, এরা এই আপনার দীর্ঘ শেখ হাসিনার আমলও ছিল না, তখন আমাদের ডাক্তার ইউনূসের আমলে ইনশাআল্লাহ দাম কমে আরো আমাদের ক্রেতাদের আমাদের সুযোগ হয়েছে, আসলে গৃহস্থ যারা আছে তাদের জন্য একটু কষ্ট হয়েছে ভাই, তাদের জন্য কষ্ট হয়েছে।
একটু কষ্ট হয়ে গিয়েছে।
আমাদের যারা রাজবাড়ী, ঝিটকা, পাবনা, ফরিদপুর থেকে যারা আসে তাদের জন্য একটু কষ্ট হয়েছে ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণের আমদানি, কিন্তু প্রচুর পরিমাণের এদিকেও দেখতে পাচ্ছেন পেঁয়াজ, আদা, রসুন, এদিকে কিন্তু আলুর সমাহার। এই যে দেখুন কত আলু, তা এগুলা কিন্তু সবই বেশিরভাগ নতুন আলু। তা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। এখানে কিন্তু আর একটা প্রজাতির আলু আছে, সেটা হচ্ছে এই যে লাল রোমান আলু। রোমান আলুর দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আজকে জানিয়ে দেব। আর এদিকে আছে হচ্ছে এই যে লাল আলু স্টিক, কাটিলাল স্টিক আলু, সেই আলুর দাম কেমন আছে সেটা জানাবো। এদিকে কিন্তু সকল প্রকার আলুই এই যে আছে, তারপরে যে ধোয়া পরিষ্কার করা একবার আলু, তা এই আলুর দাম কেমন আছে সেটাও কিন্তু আমরা জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, বেচা কিনার কি অবস্থা, কেমন বেচা কিনা হচ্ছে?
ব্যবসা কিনা একটু দুর্বল, দুর্বল।
বেচা কিনাটা একটু দুর্বল। তা আপনার কাছে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আলু আছে, সকল প্রকার আলুই আপনার কাছে আছে।
হ্যাঁ,
তাই এখানে দেখতে পাচ্ছি রোমান আলু আছে, তারপরে এদিক দিয়ে এটা কি,
এটা ডায়মন্ড।
এটা ডায়মন্ড আলু, এটা কত করে যাচ্ছে?
জি ডায়মন্ড। এটা হচ্ছে 23 টাকা কেজি, 23, 22, 22 23 মিলে।
23 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 22 থেকে 23 টাকা কেজি। আর এই রোমান আলু লালটা
এটা বেচা হচ্ছে 30, 32
30 থেকে 32 টাকা কেজি কেজি দরে বিক্রি হচ্ছে।
জি কেজি।
তারপরে এই আলুটা কত করে যাচ্ছে?
এটা হলো নওগাঁর চরকি আলু, দেশি আলু বলে আর কি আমরা দেশি।
চরকি আলু নওগাঁর, এটা কত করে যাচ্ছে?
এটা বেচা হচ্ছে 35 টাকা, 34 টাকা, 34।
35 থেকে 34 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি।
জি
আর এখানে যে আলুটা দেখতে পাচ্ছি এটা
সেম দাম, এটা একটা সেম দাম।
একই দাম।
জি জি।
আর এই যে এই পরিষ্কার করা আলুটা, ধোয়া আলু, এটা কত?
এটা ওয়াশ আলু, ধোয়া আলু আর কি। এটা বেচে আমরা 24 টাকা, 25 টাকা।
24 টাকা 25 টাকা। আর কাটিলাল স্টিক আলুটা কত করে যাচ্ছে?
কাটিয়াল স্টিক বেচে 24 টাকা,
24 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে 24 টাকা।
24 টাকা।
আর ওটা কি 7 আলু?
জি এটা 7 7 বেচে যে 22, 21, 20।
ওটা 7টা কত করে যাচ্ছে? এটা হচ্ছে মিউজিক 7 বলে, শুধু 7।
না এটা শুধু 7। মিউজিক হলো এই যে এটা হলো মিউজিক।
আর ওই যে এটা হচ্ছে মিউজিক 7, এটা কত করে যাচ্ছে?
মিউজিক বেচতেছি 22 টাকা, 23 টাকা,
22 টাকা থেকে 23 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
23 টাকা।
আর আপনার কাছে যদি আলু কেউ নিতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
মোবাইলে যোগাযোগ করবো 0101789870880।
আপনার নাম্বারটা বলে দেন, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবো আমরা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে তো A to Z সকল আলুই পাওয়া যায়।
সম্পূর্ণ আলু বেচি আমরা।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে সেই নতুন পেঁয়াজ, তা নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটি কিন্তু আমরা জানিয়ে দেব। এখানেও কিন্তু এই যে আরো অনেক পেঁয়াজ আছে, সেটা কোথা থেকে এসেছে সেটাও কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কাকু বেচা কিনার কি অবস্থা?
বেচা কেনা কথা একটু কম কম,
একটু কম কম। তা আমদানি তো প্রচুর প্রচুর আমদানি হচ্ছে, প্রচুর আমদানি।
আমদানি বেশি, আমদানি বেশি।
তাই এই যে যে পেঁয়াজ গুলো, এগুলো কোথা থেকে আসতেছে?
ওরা ঈশ্বর থেকে আসে, ঈশ্বর পাবনা ঈশ্বর।
ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী। এটা কত করে যাচ্ছে?
ওরা 40, 41, 42
40, 41, 42 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
বাজারে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা পেঁয়াজ আছে, এটা
এটা কুষ্টিয়া মেহেরপুর, এটা কুষ্টিয়া খলসিকুন্ডি পিস, খলসিকুন্ডি।
কুষ্টিয়া মেহেরপুরের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
ওরা 38, 39
38 থেকে 39 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
কেজি।
আর এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
ওরা ঈশ্বরদীর
এটাও ঈশ্বরদীর পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
ওই একই দাম, 40, 41, 42 ছিল।
40, 41, 42 করে যাচ্ছে বর্তমান বাজারে। 40, 41, 42 করে যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই পেঁয়াজটা। তা বর্তমানে তাহলে আমদানিটা অনেক বেশি।
আমদানি বেশি, আমদানি বেচা কেনা একটু কম।
ধন্যবাদ আপনাকে। তা এই যে আপনার ঠিকানাটা কোন জায়গা যদি একটু বলতেন?
গাজীপুর চৌরাস্তা বাইপাস, হাজিবাঞ্জলাই।
জি জি, হাজি বাণিজ্যালয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাজি বাণিজ্যালয়ে আমরা আছি। হাজি বাণিজ্যালয় থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি দাম কেমন যাচ্ছে। দর্শক আমরা কিন্তু এখন চলে এসেছি আদার ঘরে। আদা এবং রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনার পিছনে যে চায়না রসুন, এটার বাজারের কি অবস্থা?
এটার বাজার বর্তমান বাড়তি।
কত করে যাচ্ছে আজকের বাজারে?
ওটা যাচ্ছে হলো 205 থেকে 10।
205 থেকে 10 টাকা করে যাচ্ছে আজকের বাজারে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আদা আছে, এই ইন্ডিয়ান কেরালা আদা, এগুলো কত করে যাচ্ছে?
এটা 75 থেকে 65।
75 থেকে 65 টাকা বিক্রি হচ্ছে। একটু যেটা নর্মাল সেটার দাম 65 টাকা, আর সর্বোচ্চ ভালো যেটা সেটা 75 টাকা বিক্রি হচ্ছে ওয়াশ আদা, ধোয়াতা।
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা বিক্রি হচ্ছে ওয়াশ। হ্যাঁ, দোয়াটা।
আর সামনে কি আমদানি কেমন আদার?
বর্তমান আমদানি মোটামুটি।
মোটামুটি আমদানি।
হ্যাঁ, যদি আরো কম হয় তাহলে বাজার বাড়বে, আর যদি আমদানি বাড়তে হয় তাহলে বাজার কমবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা রাজেন্দ্রপুর বাজারেই না?
বাজারে ক্যান্টনমেন্ট
ওদিকে নতুন পেঁয়াজ খাচ্ছেন? এখন তো পুরাতন পেঁয়াজ আর নেই, এখন তো বেশিরভাগই হচ্ছে নতুন পেঁয়াজ।
পুরাতন ভাই নাই, নতুন ভাই সব।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এখন তো মেন হচ্ছে আপনার পাবনাটা খাচ্ছে নাকি ঈশ্বরদীটা খাচ্ছে?
ইয়া নতুন সিজন সবই খায়, কিন্তু দেশিটা একটু বেশি খায়।
দেশি।
কালার তো সাদা কালার আর লাল কালার, এটা দেশিটা বেশি।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা ভাই এই যে যে পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি এগুলা তো সবই হচ্ছে ইসের, এই ঈশ্বরদীর পেঁয়াজ।
হচ্ছে ভাইজান। সালার বস্তা যত গিলা দেখেন পাবনা ঈশ্বরদীর পেজ, আর নেট বিভিন্ন মোকামের আছে,
জি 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 জি। আর এই যে এই পাশে যেগুলো আছে এগুলা তো আমরা দেখতে পাচ্ছি, এদিকেও তো আরো অনেক পেঁয়াজ আছে যে বিক্রি হয়ে যাচ্ছে না?
বিক্রি হয়ে গেছে যেটা এরা 40 টাকা গিয়া 40 টাকা কেজি বেচছে এরা ঈশ্বরদীর।
এই যে এই লটটা না, এটা কোন জায়গার?
কি দিয়ে দেন কাটা করে।
এটা কোন জায়গার?
এটা কোন জায়গার?
এরা ঈশ্বরদি, এরা নেটে পড়ছে, সালার বস্তার মোকামের পেজ নেটে পড়ছে, নেটে পড়ছে, বেচা হয়ে গেছে।
ঈশ্বরদী। এটাও ঈশ্বরদীর। এটা 40 করে বিক্রি হয়েছে, 40 করে বিক্রি হয়ে গেল। আর এই যে এদের উপরে এই যে এটা কত করে যাচ্ছে?
এরা মার তো নাম চাইছে, এখনো বেশি নাই, মানে 40 41 দাম চাইতেছে, কিনা বেচা এখনো নাই।
জি জি, 40 থেকে 41 করে যাচ্ছে বর্তমানে। তো তাহলে একবারে দাম কম, একবারে শেষ।
কম মানে অনেকটাই কম। আরে আমাদের দেশের গৃহস্থ গো মনে করেন মোটামুটি যার 70 80 90 খরচ হয়েছে, মোটামুটি অর্ধেকের কাছাকাছি আর কি পাইতাইছে, কেউ অর্ধেকের বেশি পাইতাইছে, এরকম আর কি।
জি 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 জি, বর্তমানে তো একবারে পুরা লসে আছে।
প্রচুর লস গৃহস্থ যারা পেঁচ লাগাইছে, প্রচুর লস।
জি জি,
মাঝে মাঝে যেই ব্যাপারী গিলা কিনে এরাও লস।
এই যে যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি দেশি রসুন, এটা কত করে যাচ্ছে?
রসুনের দাম এই বছর লাস্ট সিজনের রসুন আমদানি কম তো 220-এর উপরে বেচতাইছে, 220 22 এরকম বেচতাইছে।
জি জি, 220 করে যাচ্ছে না? 220-22 করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে,
আর চাইনা রসুন বস্তা 4000 টাকা বস্তা,
4000 টাকা করে বিক্রি হচ্ছে।
আর 20 কেজির কিছু কম থাকে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।
মুরব্বীরে দেন।
প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আর যারা খুচরা বিক্রেতা আছে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা কোথা থেকে আসছিলেন?
গাছা রোড, বড়বাড়ি, বড়বাড়ি গাছা রোড।
হ্যাঁ, গাছা রোড। তা কেমন কি ওদিকে?
একবারে মন্দা, একবারে মন্দা, ডাইকে বেতন লাগে 40 টাকা কেজি।
হ্যাঁ, মন্দা। জি জি, তাহলে দামটা যদি একটু বেশি ভালো পান তাহলে হচ্ছে আপনাদের জন্য ভালো হয়।
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন তা বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পেরেছেন।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।